আমার এই বক্তব্যটি সকলে সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ ভিডিওটি শুনবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সে সাক্ষাৎকারে বক্তব্য দিতে গিয়ে এক পর্যায়ে বলেছি যে আটরশি দরবার দেখে আমার কাছে মনে হয়েছে আটরশি দরবার মক্কা ও মদিনার ফটোকপি।
জি মোহতারাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা একটা ভিডিওতে দেখেছি আপনি আটরশি দরবারে গিয়েছেন, সেখানে একটি কামরা অথবা একটা ঘরে আপনাকে একটা মিডিয়াতে সাক্ষাৎকার নিচ্ছে। সেখানে আপনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে আটরশি দরবার মক্কা মদিনার ফটোকপি, যার কারণে এই ভিডিওটা দেখে আপনাকে অনেকে বেদাতি, কাফের, মুশরিক যে যেভাবে পারে সেভাবে সম্বোধন করে বলছে যে আমরা জানি আপনি একজন অলিভক্ত লোক, আবেদ মানুষ। আপনি আজকে দর্শক শ্রোতাকে এটা বলবেন যে আপনার এই ভিডিও দেখে অনেকে তিরস্কারমূলকভাবে আপনাকে কাফের, ভণ্ড যে যা পারে তাই বলছে। তো আজ আপনার কাছ থেকে আমরা জানতে চাই আপনি কি জন্য বলেছেন মক্কা মদিনার ফটোকপি আটরশির দরবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মোহতারাম মুফতি আব্দুর রহমান আল কাদেরী এবং প্রিয় দর্শক শ্রোতা যারা আছেন সকলের প্রতি উদার্ত আহ্বান, আমার এই বক্তব্যটি সকলে সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ ভিডিওটি শুনবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জি মোহতারাম, আমি বাংলাদেশের ঐতিহ্যবাহী দরবার বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার শরীফ এবার ওনারা আমাকে ইনভাইট করেছেন, আমি গিয়েছি এবং আমার অনেক আগ থেকে যাওয়ার খুব ইচ্ছে ছিল, সেজন্য আমি গিয়েছি। যাওয়ার পর আমাদেরকে ওলামা ইকরামদের যে বৈঠকখানা ছিল সেখানে আমাদেরকে মেহমানদারি করা হয়েছে। সেখানে এক পর্যায়ে অনেক সাংবাদিক গিয়েছেন, সময় টিভি, রুশ টিভি, এভাবে অনেক মিডিয়া গিয়েছে, সাংবাদিক গিয়েছে, বিশেষ করে জনবাণীর একজন সাংবাদিক তিনি গিয়েছেন। তো আমাকে তিনি প্রশ্ন করেছেন যে আপনি তো একসময় আটরশি দরবারের বিরোধিতা করেছেন, এখন আপনি আটরশি দরবারে এসে কি দেখেছেন? আমি সে সাক্ষাৎকারে বক্তব্য দিতে গিয়ে এক পর্যায়ে বলেছি যে আটরশি দরবার দেখে আমার কাছে মনে হয়েছে আটরশি দরবার মক্কা ও মদিনার ফটোকপি। এই ভিডিওটি যখন বেশ প্রচার হয়েছে তো দেখলাম বিভিন্ন জন বিভিন্নভাবে আমাকে নিয়ে ট্রল করছেন, লেখালেখি করছেন। কেউ এসে আমাকে বলছেন যে আপনি মাতাল হয়ে গেছেন, কাফের হয়ে গেছেন, ইমান চলে গেছে, আপনি এটা উইথড্র করুন। তো আমার কথা হচ্ছে, যে সমস্ত ভাইরা না বুঝে আমাকে তিরস্কার করছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, দেখুন আমি কোন প্রসঙ্গে আটরশি দরবারকে মক্কা ও মদিনার ফটোকপি বলেছি। আমি কিন্তু আটরশি দরবারকে মক্কা মদিনার সাথে তুলনা করিনি, এটা কিন্তু তুলনা হয়নি, এটা আমি বলেছি ফটোকপি, প্রতিচ্ছবি বলেছি। এখন আমার অন্তরের কথাটা তো আল্লাহ জানেন। তো কথা হচ্ছে আমি কোন প্রসঙ্গে বলেছি, আমি বলেছি যেভাবে মক্কা মদিনায় জনস্রোত হয়, জনসমুদ্র হয়, মানুষের সমাগম হয়, মক্কা মদিনা গিয়ে মানুষ যেভাবে ইবাদতে মশগুল থাকে, ইবাদতের একটা প্রতিযোগিতা থাকে, আটরশি দরবার, মাইজভান্ডার দরবার, সিরিকোট দরবার, এভাবে যত সুন্নি পীর মাশায়েখদের দরবার রয়েছে, তাদের সেখানেও কিন্তু আল্লাহর জিকির, নবীজির দুরুদ, ইবাদত বন্দিগিতে মানুষ প্রতিযোগিতা লিপ্ত হয়। তো আটরশি দরবারে গিয়েও আমি সেম দেখেছি, সেখানে রাত 3টার সময় যত সাইক্লোন হোক, ঘূর্ণিঝড় হোক, আপনার সেখানে কিন্তু তাহাজ্জুদের জন্য মানুষকে জাগিয়ে দেওয়া হয়। সেখানে তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ, ফরজ ইবাদত, কোনো কিছুর ত্রুটি নেই, সেখানে মানুষ করছে। আমি বোঝাতে চাচ্ছি এটাই যে মক্কা মদিনায় যেভাবে মানুষ সমবেত হয় ইবাদত করার জন্য, সেখানে গিয়ে ইবাদত করে, আটরশি দরবারে গিয়েও মানুষ ইবাদতে মশগুল থাকে। মানুষের জমায়েত নিয়ে আমি বলেছি যে আটরশি দরবার মক্কা মদিনার ফটোকপি, যে আটরশি দরবারে প্রায় 60-70 লক্ষ মানুষের সমাগম হয়। তো দেখুন, আসলে ফটোকপি, প্রতিচ্ছবি, ছায়াছবি বললে যে একটা মেন যে জিনিসটা সেটার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, এক হয়ে যায়, এটা কিন্তু না। আমরা অনেক সময় অনেক গজল শুনি, যেমন মতিউর রহমান মল্লিক তিনি একটা গজল লিখেছেন, একটা ইসলামী সঙ্গীত লিখেছেন, সিদ্দিক আকবর, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে তিনি লিখেছেন, সিদ্দিক আকবর ইবনে কুহাফা রাসূলের অবিকল ছায়া ছবি, দিনের তরে কে আর মন, দিনের তরে কে আর মন উজাড় করে দিল যা কিছু সবই, উজাড় করে দিল যা কিছু সবই, সিদ্দিকে আকবর ইবনে কুহাফা রাসূলের অবিকল ছায়া ছবি। এই যে এই সঙ্গীতটা মতিউর রহমান মল্লিক সাহেব লিখেছেন, রাসূলের অবিকল ছায়া ছবি। এখন ছায়া ছবি বলতে কি বুঝিয়েছেন তিনি? তিনি সিদ্দিকে আকবরকে আমার নবীজির সাথে তুলনা করেছেন না, অর্থাৎ আমার নবীজি যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, যেভাবে উম্মতদেরকে সাহাবীদেরকে সময় দিয়েছেন দ্বীনের জন্য, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবীজির সুন্নত তরিকা অনুযায়ী তিনি সেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন। সেজন্য বলা হয়েছে নবীজির কি ছায়া ছবি। দেখুন, এই ওলামাদেরকে বলা হয় নবীজির ওয়ারিশ, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজির উত্তরসূরি। তো এখন আমাদেরকে নায়েব বলা হয়, যদিও এটা নিয়ে অনেক আপনার বিতর্ক আছে। নায়েব আপনি জানেন যে ফায়েল, নায়েবে ফায়েল, অর্থাৎ ফায়েল যখন থাকে না তার স্থলাভিষিক্ত হয়ে নায়েবে ফায়েল কাজ করে। একটা মাদ্রাসার প্রিন্সিপাল যখন থাকে না তখন ভাইস প্রিন্সিপাল সেটার কাজ করে। তো এক্ষেত্রে নায়েব নিয়ে অনেক কথা আছে। তো তার মানে এখানে নায়েব বলতে নবীজির পরে ওলামারা নবীর মতো, ব্যাপারটা তো এমন নয়,
বা নায়েবে রসুলও বলে অনেক সময়।
নায়েবে রসুলও বলে। তো এরপরে আসুন আরেকটা গজল আমরা শুনি, সেটা হচ্ছে খাজা কা দরবার মদিনা লগতা হে, খাজা কা দরবার মদিনা লগতা হে, রজব তো হজ কা মহিনা লগতা হে, রজব তো হজ কা মহিনা লগতা হে। এই যে আরেকটা গজল, খাজা কা দরবার মদিনা লাগতা হে, অর্থাৎ খাজা বাবার দরবার মদিনার মতো লাগে। এবং আপনার রজব তো হজ কা মাহিনা লাগতা হে, অর্থাৎ রজব মাসটাকে হজের মাসের মতো লাগতেছে। তো এখন এই যে বলা হয়েছে খাজা কা দরবার মদিনা লাগতা হে, তো মদিনা লাগতা হে এটা কি মদিনার সাথে তুলনা করা হয়েছে যে খাজা বাবার দরবার মদিনা হয়ে গিয়েছে? অর্থাৎ মদিনাতে যেভাবে আশেকে রসুলগণ ভিড় জমায়, ঠিক তেমনিভাবে খাজা বাবার আশেকরাও খাজা বাবার দরবারে ভিড় জমায়। তারপরে আপনার হজের মাসে যেভাবে মানুষ হজ করতে গিয়ে সেখানে ভিড় জমায় ইবাদতের জন্য, রজব মাস আসলে ওই খাজা বাবার দরবারে যখন আশেকে রসুলগণ আশেকে অলিগণ যখন একত্রিত হয়, সেখানে হজের মৌসুমের মতো হজের মাসের মতো একটা আমেজ, একটা আনন্দ অন্তরে আসে। এটাই বোঝানো হয়েছে। আমিও সেক্ষেত্রে বলেছি যে আটরশি দরবার মক্কা ও মদিনার ফটোকপি। তার মানে মক্কা মদিনায় যেভাবে ইবাদত করলে সওয়াব হয়, মক্কায় নামাজ পড়লে এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব, মদিনায় নামাজ পড়লে এক রাকাতে 50,000 রাকাতের সওয়াব। আমি তো আর ওই ওহাবিদের মতো বলি নাই যে ইজতেমায় গিয়ে নামাজ পড়লে এক রাকাতে 79 লক্ষ রাকাতের সওয়াব। আমি যদি এটা বলতাম যে আটরশি দরবারে আসলে এক রাকাতে 2 লক্ষ রাকাতের সওয়াব, তাহলে আমি মক্কা মদিনা সাথে তুলনা করা হতো। আমি বলেছি মক্কা ও মদিনার ফটোকপি, যেভাবে খাজা কা দরবার মদিনা লাগতাহে, মদিনার মতো লাগলেও আসলে মদিনা নয়। অনুরূপভাবে আটরশি দরবার যদিও মদিনার ফটোকপি, ফটোকপি মদিনা নয়। এই আটরশি দরবার মদিনার প্রতিচ্ছবি, কিন্তু মদিনা নয়, কারণ মক্কা মদিনার সমান তো হবে না। আপনি জানেন যে বলা আছে যে আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, আল মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা নবীর ঘর। এখন খানায় কাবার যে মসজিদ, মসজিদুল হারাম, সেটাও আল্লাহর ঘর। আমাদের এলাকায় যে মসজিদ আছে সেটাও আল্লাহর ঘর। তো আমি যদি কম্পেয়ার করি যে আমার এই মসজিদটা আল্লাহর ঘর, এখানে নামাজ পড়লে এক রাকাত সওয়াব হবে, এটা তো ভুল হবে। আমি এটা যদি বলি যে এটা আল্লাহর ঘর, এটা ঠিক আছে, তো এটা বললে কিন্তু আর খানায় কাবার সাথে মসজিদে হারামের সাথে কি মর্যাদার দিক থেকে, ফজিলতের দিক থেকে কি হয় না, এই সমান হয় না। তো এটা একটা এক্সাম্পল। তো অনুরূপ আমি এটা বলেছি, আটরশিকে আমি মদিনাও বলিনি, আটরশিকে আমি মক্কাও বলিনি, বলেছি আটরশি দরবারকে দেখলে মনে হয় মক্কা মদিনার ফটোকপি, প্রতিচ্ছবি। যদি আমার এই কথা কুফর হয়, শিরিক হয়, তাহলে ওই খাজা কা দরবার মদিনা লাগতাকে, এই কথা তো শিরিক হওয়ার কথা। এরপর সিদ্দিক আকবর ইবনে কুহাফার রাসূলের অবিকল ছায়া ছবি, যদি আমার এই কথা শিরিক হয়, কুফর হয়, এই কথাটা মতিউর রহমান মল্লিক সাহেবের কথাটাও তো কি হবে, কুফর হবে। সুতরাং যারা আবেগী সুন্নি তারা অযথা আমাকে নিয়ে ট্রল করা বা এই কথাটার বিরোধিতা করা, আমি মনে করি এটা আসলে এটা ব্যক্তি হিংসার কারণেই বলা হচ্ছে।
আর দ্বিতীয়ত, তাছাড়াও যার যার পীরের দরবার মুরিদানের জন্য কাবাও বলা হয়।
জি, আমরা শুনি গজলের মধ্যে যে মুর্শিদের দরবার ভক্তিরই কাবাঘর, এই জন্য আমরা পীরের নামের শেষে কেবলা কাবা বলি। আসলে এটা হচ্ছে তরিকতের কেবলা, হ্যাঁ, অর্থাৎ কেবলা মানে দিক, অর্থাৎ কেবলা পীর কেবলা মানে তিনি আমার তরিকতের দিক, তিনি আমাকে তরিকত শিখান।
কাবা মানে ঝুঁকা।
তো কাবা হচ্ছে ইবাদতের দিক। তো এগুলো অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে। তো আমি এটাই বলবো যে আমি আটরশি দরবারকে মক্কা ও মদিনার ফটোকপি বলাতে যারা আমাকে কুফুরি ফতোয়া দিয়েছেন, আপনারা আপনাদের কুফুরি ফতোয়াকে উইথড্র করবেন। কারণ আমি আটরশি দরবারকে মক্কাও বলিনি, মদিনাও বলিনি। অর্থাৎ মানুষের জমায়েতের কারণে মক্কা মদিনা যেভাবে মানুষ ভিড় জমায়, আটরশি দরবার সহ সুন্নি যত হক দরবার আছে প্রত্যেকটি দরবারে মানুষের ভিড় হয়, সমাগম হয়। সেই পর্যায়ে সেটাকে ইন্ডিকেট করে আমি কথাটা বলেছি। ধন্যবাদ আপনাকে।